পুরো রাজনীতি জামাতিকীকরণ, রাজনীতিতে Jamaat জোয়ার দেখে বিএনপির স্থায়ী কমিটি অবাক, বিএনপির স্থায়ী কমিটি নড়েচড়ে বসেছে, চারদিকে দিক বিদিক ছোটাছুটি করছে, দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটি জরুরি ভিত্তিতে উদ্বিগ্ন। দর্শক, গণমাধ্যমের খবর, প্রশাসনে গুরুত্বপূর্ণ পদায়ন নিয়ে BNP উদ্বিগ্ন, স্থায়ী কমিটির জরুরি বৈঠক। এর মানে BNP প্রশাসনও এখন Jamaat দেখে, আর বিশ্ববিদ্যালয়গুলো তো পুরো জামাতীকরণ, আর জাতীয় রাজনীতিতেও সব জায়গায় Jamaat দেখে, ইমাম খতিব মসজিদ সব জায়গায় Jamaat দেখে। তারা আশ্চর্য যে এত Jamaat আসলো কোথা থেকে। এটা আপনারা দেখতে থাকেন, আর Jamaat ক্ষমতা এসে দেশ চালান, কিচ্ছু করতে পারবেন না। এই Jamaat জোয়ার আপনাদেরকে মেনে নিতে হবে। BNP মাস্ট বি ডেমোক্রেটিক, জনগণের এই রায়কে আপনাদেরকে শ্রদ্ধা করতে হবে। আপনারা তো দেখছেন অলরেডি, বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছেন না, এই যে আমি যে বলছি এটাকে অতিকথন না, it's true. Jamaat জোয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেছেন না আপনারা? সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আপনারা এই Jamaat জোয়ার দেখবেন। তো দর্শক, প্রশাসনেও Jamaat দেখে না, এটা ঠিক না। প্রশাসনে যাদেরকে দেখবেন তারা পেশাদার কিনা। দেখেন BNP এই যে প্রশাসনে Jamaat ট্যাগ দেয়, এটা যে কতটা ভয়ঙ্কর, আমি একটা এক্সাম্পল দিই। সিলেটের ডিসি সরোয়ার, তিনি দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স, একটা টাকা এদিক ওদিক করা যাবে না, কোনো অব্যবস্থাপনা সহ্য করা যাবে না। সিলেটের সন্ত্রাসীদের, অনিয়মকারীদের ঘুম হারাম, দালালদের ঘুম হারাম ডিসি সরোয়ারের কারণে। এখন ডিসি সরোয়ার জামাতের ডিসি হয়ে গেছে। আবার ডিসি সরোয়ার জুমার নামাজ পড়তে যান, জুমার খুতবার মধ্যে একটু কথাবার্তা বলেন, কোরআন হাদিসের রেফারেন্স দেন, তিনি Jamaat. এরকম সৎ নামাজি, দাড়িওয়ালা, দাড়ি না থাকলেও যিনি দুর্নীতি করেন না, ঘুষ খান না, সে হচ্ছে জামাতি। তা BNP ইসলাম ফোবিয়ায় ভুগছে, ইসলাম প্র্যাকটিস করলে তাকে তাদের শত্রু মনে করছে। এই ইসলাম ফোবিয়া BNP কে ধ্বংস করবে। প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদায়ন নিয়ে BNP উদ্বিগ্ন। দেখেন খবরে কি আছে।
প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদে Jamaat ইসলামের লোকজন বাড়ছে বলে মনে করছে BNP। না, Jamaat ইসলামের লোকজন, আপনি যাদেরকে Jamaat বলছেন সে কোনো অন্যায় করছে কিনা এটা বলেন আপনি। আর আমরা যাদেরকে BNP বলছি তাকে আমরা বলতে পারি সে দালালি করছে। যেমন সিইসি কে আমরা বলছি BNP র দালাল, হাজারো প্রমাণ দিতে পারবো যে সে BNPর দালালি করছে। যেমন ইশরাককে ফাঁকে ফোকরে মেয়র বানাতে চেয়েছে এই নির্বাচন কমিশন, আদালত বিকৃতভাবে তথ্য গোপন করে পাওয়ার অফ অ্যাটর্নি না দিয়ে 5 আগস্টের পরে আর্জি সংশোধন করেছে, সিস্টেম করে BNPর পাওয়ার ব্যবহার করে একটা রায় এনেছে যে ইশরাক মেয়র, তার বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল করেনি। ইশরাক ফোন দিয়ে বলেছে তাড়াতাড়ি গেজেট দেন, আইন মন্ত্রণালয়ের মতামতের আগে গেজেট দিয়ে দিয়েছে। এটা কার দালালি? এরপরে BNP বলছে যে না, আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়, এই নির্বাচন কমিশন বলে যে আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়। BNP বলে ডিসেম্বর নির্বাচন সম্ভব, এরা বলে ডিসেম্বর নির্বাচন সম্ভব। এখন আবার BNP বলে যে জাতীয় নির্বাচনের দিন গণভোট, আর BNP ও বলে যে জাতীয় নির্বাচনের দিনই গণভোট হওয়া উচিত। তো এই যে দালালির শত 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 প্রমাণ দিলাম। BNP বলে দিয়েছিল ইসিকে যে NCP কে যেন শাপলা দেয়া না হয়, শাপলা নিয়ে জটিলতা তৈরি করেছে। আপনি দালালির কয়শো প্রমাণ নেবেন, কিন্তু আপনি যাদেরকে Jamaat বলছেন সে পেশাগত কোনো এথিক্স ভায়োলেট করেছে কিনা, কোনো গোষ্ঠীর দালালি করেছে কিনা, কারো প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে কিনা আপনি দেখাতে পারবেন না। তাহলে যে লোকটা বিসিএস দিয়ে চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখানে এসেছে, আপনি তার পদায়নের বিরোধিতা করবেন কোন যুক্তিতে? BNPর হলো যেমন এই যে জাহাঙ্গীরনগরের ভিসি সরাসরি খালেদা জিয়ার উপদেষ্টা, শিবির একবারও তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে? BNPর হলেই যে অন্যায় তা না, BNP পরিবার, BNP পন্থী একসময় ছাত্রদল করা হলেই অন্যায় নয়, সে দালালি করছে কিনা এটা হচ্ছে অন্যায়। ছাত্র জীবনে তো কেউ না কেউ কোনো দল করতেই পারে, এই জন্য কি তাদেরকে বাদ দেওয়া যাবে না? মানে বাদ দিতে হবে, তাদেরকে চাকরিতে রাখা যাবে না, এটা তো কোনো কথা না। প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদে Jamaat ইসলামের লোকজন বাড়ছে বলে মনে করছে BNP. এ নিয়ে দলটির জ্যেষ্ঠ নেতারা উদ্বেগ প্রকাশ করে, মানে চিন্তিত, ঘুম হারাম। গত সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মানে জামাতিকরণে BNP দিশেহারা, এটা তাদের ফোবিয়া, এগুলোর পিছনে যুক্তি নেই। রাজধানী গুলশানে BNP চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়, এই রাজনৈতিক কার্যালয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে সাংবাদিকদের পেটানো হয় এই রাজনৈতিক কার্যালয়ের ভিতরে। BNP চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয় বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতি করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। BNP নেতারা মনে করছেন কিছু কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও কার্যক্রম সরকার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। এখন এই সরকার কোনো উপদেষ্টাকে তো আপনি জামাতপন্থী দেখাতে পারবেন না, কাকে দেখাবেন দেখান তো? জামাতপন্থী কোনো উপদেষ্টা নেই, BNP পন্থী 5 জন আছে। তাদের অভিযোগ প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদে পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছে। ওই যে সৎ লোককে নিয়োগ দিলেই মনে হয় যে সে Jamaat, আসলে Jamaat না।
প্রশাসনের বিভিন্ন স্তরে জামাতিকরণ করা হচ্ছে, নির্বাচন সামনে রেখে এসব রদবদল করা হচ্ছে বলেও নেতাদের অভিযোগ। এসব ঘটনায় BNP উদ্বিগ্ন। এই উদ্বেগের কথা জানাতে এবং একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে সরকারের নিরপেক্ষ ভূমিকা পালনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরতে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ 3 সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠকও করেছেন তারা। নির্বাচনে ধর্মীয় প্রচারের বিপরীতে রাজনৈতিক কৌশল। BNP তো ফাঁদে পড়েছে নোয়াখালীর ঘটনায়। Jamaat ধর্মভিত্তিক দল, চরমোনাই ধর্মভিত্তিক দল, তারা ধর্মভিত্তিক প্রচারণা চালাবে, এটাই তাদের বৈশিষ্ট্য এবং যুগ যুগ ধরে এটাই করে আসছে। এই জায়গায় BNP মসজিদে হামলা করতে গেছে কোরআন, দারসুল কোরআনের উপর। তাতে কি হয়েছে? সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে BNP ইসলাম বিরোধী দল, কোরআন বিরোধী দল। মজা লাগে না এখন? রাজনৈতিক কি কৌশল দেখি, কি কৌশল। নির্বাচন সামনে রেখে একটি রাজনৈতিক দলের ধর্মকে ব্যবহার করে, একটি রাজনৈতিক দল না, Jamaat চরমোনাই এসে পুরো ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়েছে। মসজিদগুলো সব পুরো ইসলামপন্থীদের দখলে। আপনারা পেয়েছেন জমিয়ত, সারা বাংলাদেশের 10 জন খতিবও নাই আপনাদের। আর Jamaat চরমোনাইয়ের লক্ষ লক্ষ ইমাম খতিব আছে। সামনের ওয়াজে BNP পান্ডাদের কোনো ওয়াজের স্টেজে উঠতে দেবেন না। যে শরিয়া আইনে বিশ্বাস করে না ওরা স্টেজে উঠতে পারবে না, ওদেরকে বাদ দিয়ে ওয়াজ হবে। শরিয়া আইনে বিশ্বাস না করলে সে ওয়াজের সভাপতিত্ব করে কিভাবে? কোনো যুক্তি নেই। নির্বাচন এমন তারা বলছেন বিভ্রান্ত। এখন ওলামাদনকে নামান, তারা সহি সহি জবাব দেখ, তার কৌশল নিচ্ছে। নারী সংগঠনকে প্রতিটি আসনে পুরো মাত্রায় মাঠে নামানো হবে। এখন দেখা যাচ্ছে ওই নারী সংগঠন মাঠে নেমে, যেহেতু এগুলো সব ছাপড়ি, বিএনপির ভোট যা আছে সেগুলো নষ্ট করছে। তো মোটের উপরে BNP জামাতিকরণে চোখে মুখে অন্ধকার দেখছে, দিশেহারা।